এই যে কোশ্চেনটা নিয়ে আলোচনা করব, এটি হলো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের কোশ্চেন। চলো কোশ্চেনটা দেখে নিই। The number of applicants have increased significantly this year. অনেকজন the applicants কথাটা দেখে মনে করবে যে হ্যাভ কথাটা ঠিকই আছে, তাহলে কি ভাববে যে এখানে কোনো এরর নেই। অ্যাকচুয়ালি এখানে এরর আছে। কিভাবে? The number কথাটি সবসময় সিঙ্গুলারকে রিপ্রেজেন্ট করে। যেহেতু the number কথাটি এখানে সিঙ্গুলার, তাই আমাকে এখানে সিঙ্গুলার সাবজেক্ট আনতে হবে। তাই এখানে হ্যাভ না হয়ে কত হ্যাজ ইনক্রিজড, তাই অপশান সি হবে সঠিক উত্তর। এই কোশ্চেনটি দেখো, এটি একটি conditional sentence. If I dash to the party last night, I would have met her. দ্বিতীয় বাক্যটা দেখো, I would have met her. দ্বিতীয় বাক্যতে উড have তারপর পাস্ট পার্টিসিপল ব্যবহার করা হয়েছে। এরকম যদি উড have past participle ব্যবহার করা থাকে, তাহলে প্রথম সেন্টেন্সটি হতে হবে পাস্ট পারফেক্ট টেন্স। আর সেক্ষেত্রে পাস্ট পারফেক্টের জন্য অপশন বিটা কিন্তু সেই নিয়মটা পালন করেছে, subject plus had plus V three. তাই অপশন বি হবে সঠিক উত্তর। If I had gone to the party last night, I would have met her. এই কোশ্চেনটি লক্ষ্য করো, এটি প্রিপজিশন থেকে নেওয়া হয়েছে। He is immune dash criticism and always does what he thinks is right. এখানে ইমিউন কথাটার জন্য একটা প্রিপজিশন ব্যবহার করতে হবে। মনে রাখবে ইমিউনের পর সবসময় টু বসে, এটা একটা ফিক্সড প্রিপজিশন, ইমিউন টু। তাই অপশন বি হবে সঠিক উত্তর। He is immune to criticism and always does what he thinks is right.
এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আমি এই শব্দটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি এর আগে, আমি শর্ট ভিডিও বানিয়েছি, আবার ফেসবুকে পোস্টও করেছিলাম। দেখো শব্দটা দেখো, ubiquitous. The word ubiquitous is closest in meaning to option A rare, option B everywhere, option C unknown, option D limited. Ubiquitous শব্দের অর্থ হলো অমনিপ্রেজেন্ট, অর্থাৎ যে সব জায়গাতেই প্রেজেন্ট থাকে। তাই অপশন বি হবে সঠিক উত্তর, এভরিওয়ার। আশা করছি বুঝতে পেরেছো। এই কোশ্চেনটা দেখো, a person who helps other for the welfare of society is called. যে সমাজের মঙ্গলের জন্য সবসময় কাজ করে তাকে আমরা কি বলে থাকি? খুবই সহজ, অপশন সি হবে সঠিক উত্তর, ফিলান্থ্রপিস্ট। এই কোশ্চেনটা দেখো, the teacher's harangue lasted for nearly half an hour. Here harangue means. এই শব্দটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তা থেকেই আমি একটা প্রশ্ন বানিয়ে তোমাদেরকে দিচ্ছি। এই হ্যারাং শব্দের কি অর্থ? যারা পোস্টটি পড়েছে তারা অবশ্যই বলতে পারবে যে হ্যারাং শব্দের অর্থ হলো এ লং অ্যাংরি স্পিচ। তাহলে অপশন বি হবে সঠিক উত্তর, এ লং অ্যাংরি স্পিচ। প্রত্যেকটা জিনিসকে আমি প্রত্যেক দিন তোমাদের সাথে word of the day, idiom of the day, phrase of the day সব কিছু শেয়ার করি এবং সেটা থেকে তোমাদের একটা প্রশ্ন বানিয়ে আমি তোমাদের রেডি করে দিচ্ছি।